আমি কৃতজ্ঞ আমার দলের কাছে এবং আমার ধন্যবাদ জানাতে চাই আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে তারা আমার ওপরে সেই বিশ্বাস ভরসা রেখেছেন যে বরানগরের মতো একটা গুরুত্বপূর্ণ সিটে একটা প্রেস্টিজিয়াস সিটে তারা আমাকে উপনির্বাচনের প্রার্থী হিসেবে মনোনীত করেছেন এবং আমি নিশ্চিত যে আমরা জয়লাভ করব এবং এই সিটটা আমি আমার দলের কাছে তুলে দিতে পারবো বরানগরের প্রত্যেকটি মানুষের মৌলিক অধিকার রক্ষা করার দায়িত্ব মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন তাদের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার দায়িত্ব এবং উন্নয়নের যে ধারা সেটাকে অব্যাহত রাখার দায়িত্ব আজ থেকে আমার এবং আমি অঙ্গীকারবদ্ধ হলাম যে সকলে মিলে এই নির্বাচনে আমরা জয়লাভ করব বাংলার মানুষকে যারা বঞ্চনার সম্মুখীন করে রেখেছেন গত বছর ধরে তিন বছর ধরে যারা অত্যাচার করছেন যারা ধর্মের ভিত্তিতে ভেদাভেদ করছেন তাদের বিরুদ্ধে গর্জে উঠবে এই বাংলার মানুষ তাই জনতার গর্জন হবে বিরোধীদের বিসর্জন জনতার গর্জন হবে জমিদারদের বিসর্জন সকলে মিলে এই লড়াইতে আমরা লড়বো এবং আমরা জয়লাভ করব জয় বাংলা